Yumthang ভ্যালিতে আপনাকে স্বাগতম। Yumthang ভ্যালিতে কিভাবে আসবেন এবং বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। সর্বপ্রথম চলে আসতে হবে গ্যাংটক, গ্যাংটক শহরে। এখানে এটা হচ্ছে গিয়ে এমজি মার্গ, এটা গ্যাংটকের রাজধানী এমজি মার্গ। এখান থেকে আপনাকে ট্যুর প্যাকেজের সাথে, ট্যুর যারা করে Yumthang ভ্যালিতে তাদের সাথে কথা বলতে হবে। কথা বলে এরপর আপনি একটা প্যাকেজ চুজ করবেন। অবশ্যই আপনি প্রিমিয়াম গাড়িগুলোতে যাবেন, কিছু গাড়ি আছে চাঁদের গাড়ির মতো, ওগুলোতে যাবেন না, কারণ রাস্তাগুলো খুবই সাপের মতো পেঁচানো, বমি টমিও আসতে পারে অনেকের। তা এখান থেকে আপনি এই ভালো দেখে প্যাকেজ নিয়ে এরপর রওনা দিবেন। রাস্তার দুপাশে দেখবেন শুধু বরফ আর বরফ, পাহাড় পর্বত যা দেখবেন চারিদিকে শুধু বরফ থাকবে। এবং শীতের এই ঠান্ডার জন্য আপনি জ্যাকেট নিয়ে যেতে পারেন সাথে করে। আপনাকে লাচুংয়ে একটি হোটেলে রাখা হবে, ওইখান থেকে আপনি ওভারকোট যেটা ওটা ভাড়া করে নিতে পারেন এবং বোট থাকে ওখানে বরফের ভিতরে হাঁটার জন্য, ওটাও আপনি ভাড়া করে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে একদিনের একটা প্যাকেজ, আপনাকে একদিনের ভিতরে ঘুরিয়ে আবার নিয়ে যাবে গ্যাংটক। তা এই জায়গাটা খুবই সুন্দর। দুই পাশে যখন আমরা গেলাম দুই পাশে বরফ আর বরফ চারিদিকে, এবং খুবই এনজয় করেছি জায়গাটা। আর এই যে দেখেন পিছনে সব বরফ, এবং এই গাড়িগুলো দেখেন এক সিরিয়ালে দাঁড়িয়ে আছে। সবাই বিভিন্ন দেশ থেকে এখানে ঘুরতে আসে এবং অনেকে নেমে গেছে। আমিও কিছুক্ষণের ভিতরে নেমে যাব, কারণ এত সুন্দর একটা জায়গাতে আসতে পারছি, আর আসতে পারবো কিনা জানি না। আর এখানে প্রচুর ঠান্ডা, ঠান্ডার জন্য অনেকে এখানে চা কফি খাচ্ছে এবং যাদের শ্বাসকষ্ট আছে তারা অবশ্যই ইনহেলার নিয়ে আসবেন, কারণ এখানে আপনার অক্সিজেনের একটু সমস্যা থাকে এবং অক্সিজেনের কারণে অনেকে আবার দেখা গেছে অজ্ঞানও হয়ে যায় এখানে। তো যাদের অ্যালার্জি বা হাঁপানি এর ধরনের সমস্যা আছে তারা আসবেন না। জায়গাটা খুবই সুন্দর এবং খুবই মনোরম। আপনি একবার আসলে আবার আসতে ইচ্ছা করবে, যদিও আসতে একটু কষ্ট। জায়গাটা পাহাড়ের এলাকার, পাহাড়ি এলাকা। আপনার প্রায় আধা বেলা, মানে সকালবেলা রওনা দিবেন, দুইটা বা তিনটার দিকে এসে পৌঁছাবেন। ওইখানে ওই হোটেলে রাত যাপন করে এরপরে আবার সকালবেলা ভোরে ট্যুর যে গাইড আছে উনি নিয়ে আসবে এখানে Zero Point. এটা এই জিরো পয়েন্টে এসে ঘুরিয়ে এরপরে আবার আপনাকে নিয়ে যাবে হোটেলে। হোটেল থেকে আপনি ওই যে ওভারকোট এবং যে বুটগুলো নিছেন ওগুলো ওখানে জমা দিয়ে এরপর আবার চলে যাবেন গ্যাংটকের উদ্দেশ্যে। এখানে প্রচুর লোক আসে, প্রচুর, প্রতিদিনই প্রচুর লোক আসে।
আমরা বাংলাদেশ থেকে গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম হচ্ছে গিয়ে দশজন। তো দশজন আটজন এরকম মিলিয়ে প্যাকেজ হলে ভালো হয়, সেক্ষেত্রে আপনি ঘুরে আরাম পাবেন। এর চেয়ে বেশি মানুষ হলে আবার দুইটা গাড়ি নিতে হবে, নয়তো এত লং জার্নির ভিতরে যাতাযাতি করে তো আর বসা সম্ভব না। আপনি জায়গাটা দেখেন, জায়গাটা দেখলে আপনার মন ঠান্ডা হয়ে যাবে। এখানে যেই পরিমাণ ঠান্ডা, এর থেকে বেশি ঠান্ডা হবে আপনার যদি একটু ঘোরাঘুরি করেন, দেখবেন আপনার যত দুঃখ কষ্ট আছে সব ভুলে যাবেন এখানে আসলে। এবং এখানে একদিনের বেশি স্টে করে না কেউ, তারপর আপনার মনে হবে যে আরও একদিন থাকতে পারলে ভালো হতো, এরকম একটা আফসোস থাকবে। এখানে গাছের পাতাগুলো দেখেন, পাতাগুলোতেও আপনার প্রচুর বরফ জমে আছে। আমি একটু পা বরফগুলো ফালার জন্য পাতাগুলোর কাছে গিয়েছিলাম। এত ঠান্ডা মানে বলার মতো না, এত ঠান্ডা এখানে। যদিও কখনো এভারেস্টে যাওয়ার ভাগ্য হয় কিনা আল্লাহ জানে, কিন্তু এই জায়গাটা খুবই এনজয় করেছি। আশা করি সবারই কম বেশি যাওয়া উচিত, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে ইনশাল্লাহ যাবেন। এটা হচ্ছে গ্যাংটকের ইয়ুমথাং ভ্যালি, গ্যাংটক থেকে যাওয়া হয় এবং গ্যাংটকে আপনি ঘুরতে পারেন। ওখানে অনেকগুলো সাইট সিন দেখায় তারা, ওখানে ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা আছে। যদি কখনো সম্ভব হয় তাহলে অবশ্যই আসবেন এই দেশে, এই বরফের দেশে। শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।